আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা জানি বাংলাদেশে হঠাৎ করে নারী এবং শিশুদের জন্য নানা প্রকার অপরাধ আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধি পেয়েছে, বিশেষত ধর্ষণের জিনিসটা বৃদ্ধি পেয়েছে। তো অনেকেই এই রিলেটেড কি আইন আছে সেটা না জেনেই বলতেছেন যে ধর্ষণের শাস্তি যাতে মৃত্যুদণ্ড হয়। আসলে বাংলাদেশে নারী এবং শিশুদের রক্ষার জন্য কোনো কার্যকরী আইন আছে কিনা এটা আগে জানা প্রয়োজন। এখন পর্যন্ত জাস্ট একটা কথাই আমরা ভিডিওর প্রথমে বলতে পারবো, বাংলাদেশে নারী এবং শিশু নির্যাতন দমন আইন দুই হাজার যেটা, সেটা দুই হাজার বিশ সালে সংশোধন করার পর খুবই খুবই মারাত্মক এবং কঠোর একটা আইন কিন্তু। এই জন্য শুধু আইন করে যে ধর্ষণকে ঠেকানো যায় না, এটা কিন্তু তার প্রমাণ। এই ধর্ষণের মামলার যারা ইনভেস্টিগেশন করেন, যারা বিচার করেন, আনুষঙ্গিক যারা আছেন, সবাই যদি শ্রদ্ধাশীল না হন আইনের প্রতি, সবাই যদি উদ্যমী না হন, আইন করে কিন্তু কোনো লাভ হবে না। বাংলাদেশের প্রচলিত আইনে ধর্ষণের শাস্তি বর্তমানে দুইটা, যাবজ্জীবন অথবা মৃত্যুদণ্ড, এর বাইরে কিন্তু কিছু নাই। এখন আমরা দ্রুত এবং তাৎক্ষণিক চাচ্ছি যে যে কোনো একজন ধর্ষককে শাস্তি দেওয়ার জন্য। প্রচলিত আইনে এটা সম্ভব না। আপনি যত দ্রুতই করেন এটার বিরুদ্ধে আপিল হবে, হাইকোর্টে গেলে সেটা দুই বছর দশ বছরও সেটা আটকে থাকবে। তো আমরা একটু দেখি যে বাংলাদেশে বর্তমানে প্রচলিত কি আইন আছে নারী এবং শিশু নির্যাতন দমন আইন দুই হাজারে। তো বন্ধুরা, আমরা যদি আইনটাকে একদম জনসাধারণ বা সাধারণ কমন বেসিক ম্যানদের জন্য হিসাব করে নেই, সর্বপ্রথম হচ্ছে যে এই আইনে ধর্ষণ বা রেপ কাকে বলে এখানে নতুনভাবে কোনো ডেফিনেশন কিন্তু দেওয়া হয় নাই। বলতেছে যে পেনাল কোডে যে ডেফিনেশন আছে, তো পেনাল কোডে সেখানে পাঁচটা উপাদান আছে যে কখন একজন একটা ধর্ষণ সংগঠিত হয়। আর এখান থেকে যে সমস্যাটা ঘটে যে আমরা দেখতে পাই একশোটা মামলার মধ্যে নব্বইটা মামলাই হচ্ছে ভুয়া। দুইজনে প্রেম ভালোবাসা করেছে, পরকীয়া করেছে, পরবর্তীতে হয়তো তাদের মধ্যে লেনদেনটা ঠিক নাই বা বিচ্ছেদ হয়ে গেছে, অন্য জায়গায় আবার বিয়ে শাদী করছে, তো মহিলা গিয়ে ধর্ষণের মামলা দিচ্ছে। এমন অবাস্তব আমরা দেখেছি যে যেখানে তার স্বামী আছে, স্বামী বাদ দিয়ে পরকীয়া করেছে, একাধিকবার মেলামেশা করেছে, তারপরেও ধর্ষণের মামলা দিয়েছে। তো আমরা সর্বপ্রথম আইনটা শুরু করার আগে সরকারকে যে জিনিসটা বলবো যে এই ক্ষেত্রে ধর্ষণের সংজ্ঞাটাকে নতুন করে সংজ্ঞায়িত করা প্রয়োজন, অথবা স্পেসিফিক নিদর্শন থাকা প্রয়োজন যে আঠারো বছরের কম বয়স্ক যে সমস্ত মহিলা এবং শিশু আছেন এদের ধর্ষণের উপাদানগুলো এক প্রকার, এবং যেটা নর্মালি কনসেন্ট হিসাবে ধর্ষণ হয়, অর্থাৎ যারা একসাথে ছিল, একসাথে বসবাস করছে, বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, এগুলোকে পৃথক একটা সংজ্ঞা বা ডেফিনেশনে নিয়ে যেতে হবে। না হলে আদালতে মামলা প্রমাণ করা যেমন কঠোর হবে, একশোটার মধ্যে নব্বইটা মামলাই ভুয়া হবে, আমাদের কিন্তু কোনো কাজে আসবে না। তো যাই হোক, এই আইনের কিছু ডেফিনেশন আগে আমাদের বুঝতে হবে যে চল্লিশ দিন পর্যন্ত যে কোনো বাচ্চাকে আমরা কি বলবো, নবজাতক। তাহলে নবজাতক মানে হলে চল্লিশ দিন পর্যন্ত যে বাচ্চার বয়স। শিশু বলতে ষোলো বছরের পর্যন্ত, ষোলো অর্থাৎ চল্লিশ দিনের বেশি এবং ষোলো বছর পর্যন্ত যে কোনো নারীকে আমরা, বয়সের ব্যক্তিকে আমরা কি বলতেছি, শিশু বলতে পারছি, সেটা পুরুষ হোক অথবা স্ত্রী হোক। আর এই আইনটা একটা বিশেষ আইন, এটা সকল আইনের উপর প্রাধান্য পাবে। আমরা নারী এবং শিশু নির্যাতন দমন আইনে নয় ধারায় সবচেয়ে বেশি পরিমাণ মামলা হয়। এখানে দেখেন নয়ের মধ্যে স্পষ্ট বলতেছে, যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করে তাহলে তিনি মৃত্যুদণ্ডে অথবা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবেন। তার মানে আমরা বলতে পারি যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড বাংলাদেশে এটা আসতেই, সর্বনিম্ন যাবজ্জীবন, সর্বোচ্চ মৃত্যুদণ্ড। তো নতুন করে আসলে আইন করার কোনো বা শাস্তি বাড়ানোর কোনো যুক্তিই নেই, এবং এর অতিরিক্ত অর্থদণ্ডেও কিন্তু দণ্ডিত হবেন। এখানে একটা তারা ব্যাখ্যা দিয়েছে, ব্যাখ্যা দিয়ে বলতেছে যে যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত ষোলো বছরের অধিক বয়সের কোনো নারীর সহিত তার সম্মতি ব্যতি রেখে অথবা ভীতি প্রদর্শন অথবা প্রতারণামূলকভাবে তার সম্মতি আদায় করে, অথবা ষোলো বছরের কম বয়সী যে কোনো নারীর সাথে তার সম্মতি থাকুক বা না থাকুক যদি তার সাথে দৈহিক মিলন করে তাহলে সেটা ধর্ষণ হবে। তাহলে ষোলো বছরের কম বয়স্ক নারীর আপনি অনুমতি নেন বা না নেন, সম্মতি থাকুক বা না থাকুক, সেটা রেপ বা ধর্ষণ হবেই হবে। আর ষোলো বছরের অধিক হইলে যদি আপনি তাকে সম্মতি না নেন, ভীতি প্রদর্শন করেন বা প্রতারণামূলকভাবে সম্মতি আদায় করেন তাহলে সেটা ধর্ষণ হবে। এরপরে যেটা বলতেছে যে যদি কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণ বা উক্ত ধর্ষণ পরবর্তী তাহার ধর্ষণের কারণে যদি ওই ব্যক্তি বা শিশু বা মহিলা কি হয় মারা যায়, তাহলে তার শাস্তি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন এবং সাথে অতিরিক্ত অনূর্ধ্ব এক লাখ টাকা অর্থদণ্ড দণ্ডিত হবেন। এরপরে যদি আমরা দেখি, যদি গ্যাংরেপ যেটাকে আমরা বলি, একাধিক ব্যক্তি মিলে যদি কোনো নারী বা শিশুকে ধর্ষণ করে তাহলে ওই এবং ওই ধর্ষণের ফলে উক্ত নারী বা শিশু মৃত্যু ঘটে বা তিনি আহত হন, তাহলে ওই গ্যাংরেপের সকল যেই ব্যক্তি আছে তাদেরকে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবে, সাথে এক লাখ টাকা সর্বনিম্ন কি করা যাবে, অর্থদণ্ড দণ্ডিত করা যাবে। তারপরে যেটা বলতেছে, যদি কোনো নারী বা শিশুকে ধর্ষণ করিয়া মৃত্যু ঘটানো বা আহত করার চেষ্টা করে তাহলেও মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন। ধর্ষণের চেষ্টা করলে তাহলে দশ বছর অথবা অনূর্ধ্ব পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন। তার মানে আমরা বলতে পারি যে ধর্ষণের শাস্তিটা কিন্তু কঠোরই দেওয়া আছে, এখানে আর নতুন করে আমাদের তেমন কিছুই কিন্তু নাই। এইটা ছাড়া নারীকে আত্মহত্যার প্ররোচনা যদি করে, কেউ যদি আত্মহত্যা করতে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো প্রকার সম্মানহানি করে তাকে আত্মহত্যা করতে যদি উৎসাহ যোগায় তাহলে তার শাস্তিও এখানে দশ বছর পর্যন্ত দেওয়া আছে। যদি কেউ যৌন নিপীড়ন করে তার শাস্তিও এখানে দেওয়া আছে মোটামুটি দশ বছর পর্যন্ত কারাবাস। যৌতুকের কারণে যদি মৃত্যু ঘটে এক্ষেত্রেও মোটামুটি যে শাস্তি সেটা যাবজ্জীবন দেওয়া আছে। তার মানে আইনটা কিন্তু খুবই হার্শ একটা আইন, এটা আমরা বলতে পারি। ধর্ষণের ফলে যদি কেউ কি হয়, গর্ভবতী হয়ে যায়, ওই বাচ্চা যে ভরপোষণ এটা সরকার বহন করবে, ওই শিশুটা মাতা কিংবা মায়ের কোনো আত্মীয় স্বজনের তত্ত্বাবধান থাকবে। উক্ত সন্তান তার পিতা বা মাতা বা উভয়ের পরিচয়ে কি হবে, বড় হবে, রাষ্ট্র তার ভরপোষণ বহন করবে এবং উক্ত সন্তানের ভরপোষণ ব্যয় তার একুশ বছর পূর্তি না হওয়া পর্যন্ত প্রদত্ত হবে। তবে একুশ বছরের অধিক বয়স্ক কন্যা সন্তানের ক্ষেত্রে তাহার বিবাহ না হওয়া পর্যন্ত এবং পঙ্গু সন্তানের ক্ষেত্রে তিনি স্বীয় ভরপোষণের যোগ্যতা অর্জন না করা পর্যন্ত সরকার তাকে ভাতাগুলা কিন্তু দিবে। আর যদি আমরা বলি সেটা যে যে দর্শিত হইল বা আঘাতের শিকার হইল তার নাম মিডিয়া প্রচার করা যাবে না। যদি কেউ প্রচার করে তাহলে তার শাস্তিও কিন্তু দুই বছরের কারাদণ্ড দেওয়া আছে। যে ধর্ষকের ভবিষ্যৎ সম্পত্তি থেকেও কি করা যাবে, এ টাকা পয়সা আদায়, জরিমানাটা আদায় করা যাবে। তবে কেউ যদি মিথ্যা মামলা অভিযোগ করে এক্ষেত্রে অনধিক সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড দণ্ডিত হতে পারে। তবে এখানে দুর্বলতা হচ্ছে যে ব্যক্তিকে কি করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে, আদালত নিজে থেকে সুমোটো হয়ে এই উদ্যোগটা কিন্তু নিবে না, এটাই হচ্ছে সমস্যা। এই ডক্টর আসিফ নজরুল সম্প্রতি যেই ধর্ষণ ঘটনাটার পর বলল যে পনেরো কার্য দিবসের মধ্যে কি হবে, সম্পন্ন করতে হবে তদন্ত। এখানেও কিন্তু পনেরো দিন দেওয়াই আছে, যদি তাৎক্ষণিক যদি অপরাধীকে ধরা যায় তাহলে পনেরো দিনের মধ্যেই কিন্তু কি করতে হবে, যা যাবতীয় যেই তদন্ত সেটা সম্পূর্ণ করতে হবে। পনেরো দিনের মধ্যে কি করতে হবে, পরবর্তী পনেরো দিবসের মধ্যে তার তদন্তটা, অপরাধের তদন্ত যেটা সেটা শেষ করতে হবে। এটা ছাড়া যদি পরবর্তীতে গ্রেফতার হয় তাহলে ষাট দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। এরকম জিনিস কিন্তু অলরেডি দেওয়াই আছে। এখন বিচার যেটা বলতেছে যে বিচারের ক্ষেত্রে মূল জিনিস যেটা সেটা হচ্ছে যদি আমরা বলি জামিনের ক্ষেত্রে বিচার পদ্ধতি, বিচারগুলো কিন্তু নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালেই হয়। আর এই ট্রাইব্যুনালে একটা কথা হচ্ছে যে শুনানি একবার শুরু হইলে ও শেষ না হওয়া পর্যন্ত প্রতি কর্মদিবসে একটানা চলবে। তো ইচ্ছা করলে একটা মামলা দুই দিনেও কিন্তু কি করা যায়, বিচার করে শেষ করা যায়। যদিও একশো আশি দিন আইনে সময় দেওয়া আছে। এখন হাইকোর্টও বলেছে একশো আশি দিনে সম্পন্ন করার জন্য, তবে আসিফ নজরুল বলতেছে যে একশো দিনে। তবে এটা একশো দিন লাগে না, এক সপ্তাহে কিন্তু সম্ভব, এক সপ্তাহেও কিন্তু বিচার করা সম্ভব, যেটা আইনে দেওয়া আছে যে একবার বিচার কার্য শুরু হইলে একটানা চলবে। এখানে বলতেছে যে বিচারের জন্য মামলা প্রাপ্তির তারিখ থেকে একশো আশি দিনের মধ্যে ট্রাইব্যুনালের বিচার কার্য সমাপ্ত করতে হবে।
এরপরে যে জিনিসটা আছে যে যদি উক্ত সময়সীমার মধ্যে বিচার কার্য সমাপ্ত না হয় তাহলে ট্রাইব্যুনাল মামলার আসামিকে জামিনে মুক্ত দিতে পারবে। তো এখানে বলতেছে যে ধর্ষণ মামলায় জামিন নাই, এটাই চেঞ্জ করা হচ্ছে। তবে এক্ষেত্রে যেই সমস্যাটা হবে, যেহেতু বাংলাদেশে এখন পর্যন্ত পত্রিকার তথ্য রিপোর্ট মোতাবেক দেখা যায় যে একশোটার মধ্যে আশিটা মামলাই হচ্ছে কি ভুয়া, প্রতারণামূলক, অযথা পুরুষকে হয়রানি করার জন্য দায়ের করা হয়েছে। বিশ পার্সেন্ট জেনুইন মামলা আছে। এক্ষেত্রে এখন যদি আশি পার্সেন্টকে আপনি জামিন না দেন তাহলে কিটা হবে? এই জন্য ধর্ষণের সংজ্ঞাটাকে সেপারেট করতে হবে। সেপারেট হচ্ছে আঠারো বছরের কম বয়সী যে কোনো বা ষোলো বয়সের ষোলো বছর বয়সের কম বয়সী যে কোনো নারী বা শিশুকে ধর্ষণের যেই আসামি তাকে জামিন নাকচ করা যাবে, এটা করা দরকার। আর যদি আঠারো বছরের বেশি হয়, সেই ধর্ষণটা যদি মধ্যে যদি কি থাকে, কনসেন্ট যদি থাকে, তাতে যদি পূর্ববর্তী রিলেশন থাকে, তাহলে সেটা পৃথকভাবে ডিল করতে হবে। না হলে কিন্তু আইনের শাসন বলে কিন্তু দেশে থাকবে না, পুরুষরা আরও নির্যাতিত হবে। এরপরে যদি আমরা দেখি এখানে গুরুত্বপূর্ণ যদি আছে যে সাক্ষীর উপস্থিতি, আসামি ডিএনএ পরীক্ষা করা, ট্রাইব্যুনালে বিচার, আর ট্রাইব্যুনালে যারা বিচারক হবেন তারা একজন জেলা ও দায়রা জজ সমপর্যায়ের অথবা অতিরিক্ত দায়রা জজরাও নিযুক্ত হতে পারেন, ওই জিনিসটাই কিন্তু বলা আছে। ট্রাইব্যুনাল দায়রা জজ হিসাবে কাজ করবে। এখন সমস্যা ঘটে এই মামলার আপিলের ক্ষেত্রে। রায়ের পর ষাট দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করা যায়, আর ওই আপিল যে কত বছর চলবে সেটাই হচ্ছে মূল বিষয়। আর হাইকোর্টে যে ডেথ রেফারেন্স তিনশো চুয়াত্তর ধারা মোতাবেক সিআরপিসির, এইটা পাঠাইতে হবে এবং অনুমোদিত হইলে তারপরে কি করতে হবে, ফাঁসি দেওয়া যাবে, না হলে কিন্তু যাবে না। তো আমরা এতটুকু আপনাদেরকে বলতে পারি যে প্রচলিত বর্তমানে যে নারী এবং শিশু নির্যাতন দমন আইন দুই হাজার যেটা আছে, এটা খুবই খুবই হার্শ একটা আইন আছে যে শিশু এবং নারীদেরকে রক্ষা করার জন্যই। কিন্তু মূল সমস্যাটা হচ্ছে যারা তদন্ত করেন, যারা বিচার করেন, বিচারকদের অনীহার জন্য বা তদন্ত যারা করেন এদের অবহেলার জন্যই কিন্তু দীর্ঘসূত্রটা বাড়ে। আর পাশাপাশি ধর্ষণের সংজ্ঞাটাকে কি করা প্রয়োজন, অবশ্যই স্পষ্ট করা প্রয়োজন। না হলে এই যে একশোর মধ্যে আশি পার্সেন্ট মামলা যেখানে ভুয়া, তো বিচারকরাও করবে কি? তো এই জন্য ডেফিনেশনটা আমরা যদি প্যানাল করে দেখি, সেখানে পাঁচ প্রকারের বিভিন্ন ক্যাটাগরি দেওয়া আছে, যে মহিলার ইচ্ছার বিরুদ্ধে, তার সম্মতি ছাড়া, তাকে প্রতারণামূলক বিবাহ করিয়ে, এইরকম অসংখ্য কিছু দেওয়া আছে। মূল জিনিসটা করা প্রয়োজন যেটা, সেটা হচ্ছে যে আঠারো বছর বা তার কম বয়স্ক যেই কোনো নারীর সাথে তার সম্মতি থাকুক বা না থাকুক, যদি কেউ দৈহিক সহবাস করে তাহলে সেটা ধর্ষণ হবে, তার কোনো জামিন থাকবে না, আপোষযোগ্য হবে না, এরকম করা দরকার। এখন মেয়ের বয়স আঠারো বছরের বেশি এবং সেই ধর্ষণটা যদি তারা পূর্ব পরিচিত হয়, তাদের মধ্যে যদি সম্পর্ক থাকে, কোনো পরকীয় সম্পর্ক থাকে, কোনো কিছু থাকে, সেক্ষেত্রে যদি দৈহিক সহবাস করে তাহলে সেটা ধর্ষণের সংজ্ঞার মধ্যে পড়বে কি পড়বে না, এটা নিয়ে বিতর্ক আছে। বাংলাদেশে একশোর মধ্যে আশি পার্সেন্ট মামলাই হচ্ছে যে একসাথে তারা থেকেছে, লিভিং রিলেশন করেছে, পরবর্তীতে যখন ছেলে অন্য মেয়েকে বিয়ে করতে যাচ্ছে এই মেয়ে ধর্ষণ মামলা দিচ্ছে। এইগুলা যাতে না হয়, আসলে এই নারী এবং শিশু নির্যাতন দমন আইনের মধ্যে ধর্ষণের সংজ্ঞাটাকে যদি আমরা আরেকটু ক্লিয়ার করে দেই, আর পাশাপাশি বিচারকদের যদি আমরা একটু হেদায়ত দেই যে যেহেতু আইনেই বলা আছে একবার বিচার শুরু হইলে যাতে কন্টিনিউ চলতে থাকে, আপনি একদিন টোটাল ওই একটা মামলা নিয়েই থাকেন, একদিন নিয়েই সম্পূর্ণ বিচার করা সম্ভব, এটার জন্য একশো আশি দিনেরও কিন্তু প্রয়োজন হয় না। আর বাংলাদেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাজারো আসামি জেলখানায় বন্দী আছে, তাদের সরকার কোনো কিন্তু ব্যবস্থা করতেছে না, না তাদেরকে ছাড় দিচ্ছে না মৃত্যুদণ্ড দিচ্ছে। আর এই নতুন করে এটাকে কি করে তাৎক্ষণিকভাবে দিবে? হাইকোর্টে আপিল হবে, সেখান থেকে সুপ্রিম কোর্টে যাবে, সেখান থেকে রাষ্ট্রপতির কাছে যাবে। এইটা ধরেন যে আগামী দশ বছরেও এই আসামির কোনো প্রকার ফাঁসি হবে না। কিছু করার নাই, এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম।